আমরা যারা অনুভূতিপ্রবণ, খুব বেশি ইমোশনাল, আমাদের জীবনে একটা বিষয় খুব বেশিই ঘটে। আমরা ভাবি আমরা তো কারো খারাপ চাইনি, তাহলে আমাকেই কেন বারবার ঠকতে হচ্ছে? এটা শুধু আপনার নয়, আমারও হয়েছে। আজ আপনাদের সঙ্গে এই বিষয়টি নিয়ে মনের কিছু কথা শেয়ার করতে চাই, কারণ আমি জানি এই অনুভূতিটি কেমন। অতিরিক্ত ইমোশনাল মানুষদের একটা বড় সমস্যা হলো আমরা গভীরভাবে সব কিছু বিশ্লেষণ করি। কারো একটা ছোট্ট কথাকেও আমরা অনেক গুরুত্ব দিয়ে ভাবি। হয়তো কেউ খুব সাধারণভাবে বলল, তুমি ঠিক আছো তো? আমরা ভাবতে থাকি, ও কি আমাকে অন্য কিছু বলতে চায়? আমার কি কোনো ভুল হয়েছে? বাস্তবতা হলো ওটা একদম সাদামাটা প্রশ্ন ছিল। ধরা যাক আপনার খুব প্রিয় মানুষ হয়তো মেসেজের রিপ্লাই দেরি করে দিল। আপনি ভাবলেন ও কি রাগ করেছে, আমি কি কোনো ভুল করেছি? অথচ বাস্তবতা হয়তো মানুষটি ব্যস্ত ছিল, কিন্তু আপনি এক জায়গায় আটকে গেলেন। সব কিছু নিয়ে অতিরিক্ত ভাবা বন্ধ করুন। নিজের মনকে বলুন, যা হয়েছে সব কিছুই ঠিক। মনের এই প্রক্রিয়া ট্রেনিং দিন। সব কিছু নিয়ে ভাবতে গেলে আপনি নিজেই ক্লান্ত হয়ে যাবেন। আমাদের আরেকটি বড় সমস্যা হলো আমরা ভাবি সবাই আমাদের মতো, যদি কারোর জন্য কষ্ট করতে পারি তাহলে তারা কেন করবে না? কিন্তু বাস্তবতা হলো পৃথিবীর সবাই সমানভাবে অনুভূতি প্রবণ নয়। কেউ কেউ অনেক ঠান্ডা মনের, আবার কেউ সাধারণভাবে জীবনটাকে দেখে। উদাহরণস্বরূপ, হয়তো আপনি আপনার কোনো প্রিয় বন্ধুর জন্য অনেক কিছু করলেন, হয়তো তার জন্মদিনে বিশেষ কিছু প্ল্যান করলেন, কিন্তু তার কাছ থেকে সে রেসপন্সটা পেলেন না। আপনি ভাবলেন সে তো আমাকে গুরুত্ব দেয় না। বাস্তবে সে হয়তো বিষয়টা তেমনভাবে বুঝতেই পারেনি। সবাই আপনার মতো হবে না এবং এটাই স্বাভাবিক। যারা আপনাকে বুঝতে পারে না তাদের জন্য মন খারাপ করার দরকার নেই, বরং তাদের জায়গা থেকে বিষয়টি বোঝার চেষ্টা করুন। আমরা যারা ইমোশনাল তাদের মধ্যে একটা অভ্যেস আছে, আমরা সম্পর্কের মধ্যে সব কিছু উজাড় করে দিই। কিন্তু সমস্যা হলো অনেক সময় আমরা যাকে দিচ্ছি সে সেটা মূল্যায়ন করতে জানে না। আমরা প্রায় এমন কিছু মানুষদের জন্য সব কিছু করি যাদের আমরা মূল্য দিই, কিন্তু কখনো কখনো এমনও হয় যে বিপদে পড়লে তারা আমাদের পাশে থাকে না। তখন আমরা ভাবি আমরা সব সময় তার পাশে ছিলাম, সে কেন নেই? তবে এটা মনে রাখা গুরুত্বপূর্ণ, প্রত্যেকের মূল্যবোধ এবং সম্পর্কের প্রতি দৃষ্টিভঙ্গি ভিন্ন। আপনি হয়তো সম্পর্ককে গভীরভাবে অনুভব করবেন, কিন্তু অন্যরা সে গভীরতা বুঝতে পারে না। এটা আপনার ভুল নয়, বরং মানুষের আচরণের ভিন্নতা। নিজের যত্ন নেওয়া শিখুন, নিজের সময়, শক্তি আর ভালোবাসা এমন মানুষদের জন্য রাখুন যারা সত্যিই এর যোগ্য। ইমোশনাল মানুষরা সহজে না বলতে পারে না। আমরা ভাবি যদি না বলি তাহলে হয়তো অন্য মানুষটি কষ্ট পাবে, মনে হয় সম্পর্কটি খারাপ হয়ে যাবে। না বলা মানে কারো প্রতি খারাপ হওয়া নয়, বরং আপনার নিজস্ব সীমা বোঝার একটা উপায়। আমরা অনেক সময় অন্যদের খুশি করতে গিয়ে নিজেদের সব কিছু বিলিয়ে দিই। আমরা ভাবি আমরা যদি তাদের খুশি করতে পারি আমার মনও শান্তি পাবে।
একটা সম্পর্ক কল্পনা করুন যেখানে আপনি অন্যের চাহিদাগুলো পূরণ করেছেন, কিন্তু আপনার চাহিদাগুলো কেউ গুরুত্ব দিচ্ছে না। তখন মনে হয় আমার ভালোবাসার কোনো মূল্যই নেই। কিন্তু সত্য হলো, সমস্যা আপনার ভালোবাসাই নয়, সমস্যা হলো অন্যের মূল্যায়নে। প্রথমেই নিজের প্রতি ভালোবাসা দেখান, নিজের চাহিদা, অনুভূতি আর শক্তির মূল্য বোঝা শিখুন। আপনি যদি অতিরিক্ত ইমোশনাল হন, এটা আপনার দোষ নয়, বরং এটা আপনার অন্যতম শক্তি। তবে এই শক্তিটাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। নিজেকে কষ্ট না দিয়ে বরং নিজের ইমোশনালগুলো এমনভাবে পরিচালনা করুন যা আপনাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। কষ্ট পেয়েছেন, হ্যাঁ, এটাই জীবন, কিন্তু বারবার নিজেকে হারিয়ে ফেলবেন না, কারণ আপনি এর চেয়ে অনেক বেশি মূল্যবান। আপনার আবেগ, আপনার শক্তি, এটা কখনোই আপনার দুর্বলতা হতে পারে না। আপনার অনুভূতিগুলো মূল্য দিন ঠিক তেমনভাবে যেমনভাবে আপনি অন্যদের অনুভূতি মূল্য দেন। এই ভিডিওটি যদি আপনাকে নতুন কিছু ভাবতে সাহায্য করে, তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন তাদের সঙ্গে যাদের এটি প্রয়োজন, আর কমেন্টে আপনার অভিজ্ঞতা জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।